আপনার ঈদ যাত্রা শুভ হোক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পড়ন্ত বিকেলে ঘুরতে চলে আসলাম, তো ভাবলাম কিছু কথা বলি, যেহেতু আমরা বাড়ির উদ্দেশ্যে যাব কিছুদিনের মধ্যে। তো মানুষ সারা বছর শহর অঞ্চলে ব্যস্ত থাকে নিজের জীবনের তাগিদে, কলকারখানায় চাকরি করে, কিন্তু বছরে দুইটা সময় মানুষ বাড়ি ফিরে বেশি। কথায় আছে, স্বপ্ন যাবে বাড়ি আমার। বন্ধের 5-7 দিন 10 দিন আগে থেকে মনের মধ্যে আনন্দ জাগে যে আমি বাড়ি যাব, কেননা সারা বছর পরিবার পরিজনের মুখ দেখা হয় না, সেই সুবাদে মানুষ ছুটতে চায় বাড়িতে। তো অতি অল্প সময় বন্ধ দেয়, সেই সময়টুকুর মধ্য দিয়ে যেতে হয়, আসতে হয়, তাই আমাদের তাড়াহুড়া থাকে বেশি। ভাই, কথায় আছে, সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি, জীবনের চেয়ে সময়ের মূল্য বেশি নয়। কেননা আপনি যদি বেঁচে থাকেন তাহলে আপনার কাছে সময়ের মূল্য আছে, আর যদি আপনি বেঁচে না থাকেন তাহলে সময় দিয়ে আপনি কি করবেন? সুতরাং ভাই, আপনার যাত্রা শুভ হোক সে কামনা করি। বিশেষ করে সারা বছর মানুষ যতটুকু ভোগান্তির মধ্যে না থাকে, কেবলমাত্র ঈদ মৌসুমে সেই ভোগান্তির মধ্যে পড়তে হয়। সেটা হতে পারে যাতায়াত, পরিবহনে হোক, নৌপথে হোক, বিমানপথে হোক। কেন যাতায়াতের ছাড়া তো বাড়ি যাওয়ার উপায় কোনো বিকল্প নেই। যাতায়াতের মধ্য দিয়ে বাড়ি যেতে হবে, যানবাহন থাকবে, যে কোনো বাহন থাকবে। তাই ভাই, বাহনে উঠতে গেলে খুব সাবধান, নিজেকে এমনভাবে গুছিয়ে রাখবেন যাতে করে আপনার কোনো কিছু ক্ষতি না হয়ে যায়। কেননা আপনি পরিবার পরিজনের জন্য সব কিছু কেনাকাটা করে রাখলেন, কিন্তু আপনার ব্যাগটাই হারিয়ে গেল, এতে আপনার সম্পূর্ণই লস। কেননা মানুষ সুযোগের অপেক্ষায় থাকে, কখন তার আত্মহাসিলের জন্য আপনার ক্ষতি করে বসবে আপনি নিজেও জানবেন না। তাই ভাই, তাড়াহুড়া না করে নিজের কথা ভেবে, পরিবার পরিজনের কথা ভেবে শান্তিপূর্ণভাবে বাড়ি যান। কেননা আপনার দিকে তাকিয়ে থাকে পুরো পরিবার। বছরে একটা সময় কিংবা দুইটা সময় বাড়ি যান, সেই সময়টুকুতে যদি আপনার জীবনের রিস্ক থাকে তাহলে আপনার পরিবার পরিজন কী পেল আপনার কাছ থেকে? তাই ভাই, আমি বলবো কি, আপনি যদি বিশেষ করে পরিবহনে যান, সেটা বাস হোক, ট্রাক হোক, কেননা ঈদ মৌসুমে গাড়ি পাওয়া মুশকিল, মানুষ ট্রাকে করে বেশি যায়, পিক আপে করে যায়, ভ্যানে করে যায়। ভাই, নিজের সেফটিটা আগে দিবেন, কেননা ঈদ মৌসুমে কিন্তু ভোগান্তিতে পড়তে হয় বেশি। 10 টাকার ভাড়া নিয়ে যায় 20 টাকা, 100 টাকার ভাড়া 500 টাকা। কেননা ঈদ মৌসুমে এমনটাই হয়ে থাকে, আমরা দেখে আসছি। তাই ভাই, যাতে আমরা মলম পার্টির হাতে না পড়ি, কেননা অনেক সময় আছে গাড়ির মধ্যে অন্য যে কিছু প্যাসেঞ্জার থাকে আর আপনাকে নিয়ে যায়, কিন্তু মাঝপথে গিয়ে আপনাকে কিছু একটা দিয়ে শুকিয়ে কিংবা কোনো কিছু খাইয়ে আপনার কাছে যা থাকে সব কিছু নিয়ে যায়। তাই ভাই, নিজের সেফটি দিয়ে বাড়ি যাবেন, কেননা আপনার কাছ থেকে আপনার পরিবার সর্বোচ্চটাই আশা করে। আর সারা বছর যেহেতু বাড়ি যাওয়া হয় না, সেই জন্য মনের উৎফুল্লতা একটু বেশি থাকে, বিশেষ করে আবেগ কাজ করে বেশি। ভাই, আমরা আবেগের বশবর্তী না হয়, রাস্তায় চলাচলের জন্য সময় অন্য কারো কিছু না খাই, নিজের সেফটি দিয়ে নিজে বাড়ি যাই। সবাই শান্তিপূর্ণভাবে বাড়ি যাবেন, এটাই কামনা করি। ভালো থাকবেন।